অত দামি ফোন তো আমার নেই, আমার আইফোন আছে, ষাট সত্তর হাজার টাকা দাম। মুখ্যমন্ত্রী যে ফোন ব্যবহার করেন অত দামি নেই, তো আড়াই লাখ টাকার ফোন। আমি দেখেছি ওনার হাতে ছিল, একটা না তিনটে আছে জানি না।
মুখ্যমন্ত্রী যত দামের ফোন ব্যবহার করে আমার হাতে সেই ফোন নেই, আমার হাতে কম দামি আইফোন রয়েছে। কেন এমন তথ্য দিচ্ছেন suvenduadhikari?
suvenduadhikariকে একশো নয়ের মামলায় আসামি হতে হয়। আপনি কোথাও দেখাতে পারবেন একশো নয়ের মামলার সঙ্গে দাঁড় করাতে পারবেন এই মামলা? আপনি এ রাজ্যে আছেন যে রাজ্যের ডিজি এবং সিপি চুরি করতে যায়, মোবাইল চোর, কি নিকৃষ্ট মানের চোর, এত ভিখারি জানতাম না। ইডির ফোনগুলো মনে হয় দামি ফোন, আইফোন মনে হয় নতুন যে বেরিয়েছে, অত দামি ফোন তো আমার নেই, আমার আইফোন আছে ষাট সত্তর হাজার টাকা দাম। মুখ্যমন্ত্রী যে ফোন ব্যবহার করেন অত দামি নেই, তো আড়াই লাখ টাকার ফোন। আমি দেখেছি ওনার হাতে ছিল, একটা না তিনটে আছে জানি না। তারপর দুটো ঘড়ি দেখছি, এটা ঘড়ি না কি জানি না আমার তো। ঠিক আছে, ভালো থাকবেন।
এ লড়াই বাঁচার লড়াই, আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো। আমি not as a lawyer যাব, আমি লয়ার আছি, আমি not as a lawyer যাব, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তো আমার কথা বলতেই পারি। আমি আমার কথা বলার পারমিশন নেব এবং চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করব গ্রাসরুটে কি চলছে, গ্রাউন্ডে কি চলছে, কিভাবে মানুষকে হেনস্থা করা হচ্ছে। যতই চেষ্টা করে বিজেপি মিলবে না কো জিলিপি, যতই চেষ্টা করে বিজেপি মিলবে না কো জিলিপি। আর একটা কথা বলি, বাম রাম শাম, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়ে দিয়েছে, আমাকে তো সারাক্ষণ বানায়, আপনারা জানেন।
বিজেপি মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়েছে, আমাকেও মুসলিম বানাতে ছাড়ে না, মারাত্মক কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকেও বলে বাংলাদেশি।
শুধু মুসলিম নয়, আমাকে বাংলাদেশি মুসলিম আখ্যা দেয় বিজেপি, কিন্তু আমি don't care মনোভাব নিয়ে চলি, বললেন মুখ্যমন্ত্রী।
I don't care, I don't care. আমাকেও বলে বাংলাদেশি। আপনারা জানেন আমি বীরভূমের একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলাম, আপনাদেরই পাশে বীরভূম।
এবং গ্রামটা আমি খুব ভালো চিনি বলে আমাকে জন্মের পরেই সঙ্গে সঙ্গে কলকাতায় নিয়ে এসেছিল, কিন্তু প্রতি বছর আমি গ্রামে যেতাম। আমি গ্রামের আল ধরে হাঁটতে পারি, গ্রামের পুকুরে সাঁতার কাটতে পারি, ধান কাটতে পারি, মাছ ধরতে পারি।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন।